আপাতত আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত সেভাবে কোনো দুর্যোগ নেই, ফলে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে সকালের দিকে আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই আকাশ পরিষ্কার হবে। পারদ পতনেরও সেভাবে কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পারদ পতন নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে পরিষ্কার রয়েছে বাংলার আকাশ, আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার প্রভাবে দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী চব্বিশ ঘন্টায় আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, সেই সঙ্গে হালকা বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সকালের দিকে হালকা মেঘলা থাকবে বাংলার আকাশ। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আপাতত বাংলার আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় আংশিক মেঘলা হতে পারে আকাশ। সেই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে। সেই সঙ্গে কুয়াশার সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রারও বড় কোনো পরিবর্তন হবে না বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।